তিনটা গুণ সরাসরি দেখা যায় তার নাম জেলখানা, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায় তার নাম জান্নাত। পাবো কিভাবে? কোরআন ও হাদিসের মাধ্যমে পাওয়া যায় তিনটা গুণ, আর সরাসরি দেখা যায় তিনটা গুণ, তার নাম জেলখানা। কথা স্পষ্ট হইতেছে তো? নবী আরবি বলেন, দুনিয়াটা মোমেনদের জন্য, দুনিয়াটা মোমেনদের জন্য, কাফেরদের জন্য। তাহলে জেলখানা কারে কয়? যার মধ্যে তিনটা গুণ দেখা যায় তার নাম জেলখানা, আর যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায় তার নাম জান্নাত। জেলখানার তিন গুণের ভিতরে এক নম্বর গুণ যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বর গুণ গেলে আর কেউ থাকবার চায় না, তিন নম্বর গুণ ইচ্ছে অনুযায়ী কাজ করা যায় না। জোরে কোন কয়টা? ইমানি আওয়াজে কন্যা কয়টা? এক নম্বর জেলখানার গুণ যেখানে কেউ যাইতে চায় না। একটা মানুষ মরতে চায় কিন্তু জেলখানা যাইতে চায় না, এটা জেলখানার গুণ। দুই নম্বর গুণ গেলে আর কেউ থাকতে চায় না। ছেলের ডাইকা কয়, বাজান ঘর বিক্রি কর, জমিন বিক্রি কর, গাছ বিক্রি।